অনেক দিন আগের কথা, পাশাপাশি দুই গ্রামে বাস করত দুই বোন। বড় বোন সামিরা ছিল খুবই বড়লোক, তার স্বামী একজন অনেক বড় ব্যবসায়ী। পাশের গ্রামেই তার ছোট বোন রাবিয়া ছিল খুবই দরিদ্র, তার স্বামী একজন দিনমজুর। রাবিয়ার ছিল দুই বাচ্চা, ফাতেমা ও ওমর। একদিন
ওগো শুনেছো, আজ কিন্তু ঘরে খাবার বলতে কিছুই নেই। তুমি খাবার নিয়ে ঘরে ফিরবে তবেই বাচ্চারা খাবার খাবে। তুমি একটু তাড়াতাড়ি ফিরে এসো গো।
আচ্ছা ঠিক আছে রাবিয়া, তুমি কোনো চিন্তা করো না, ইনশাল্লাহ আমি তাড়াতাড়ি ফিরবো। আল্লাহ পাক কোথাও না কোথাও আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মা, ও মা, মা, আগামীকাল তো শুক্রবার, চলো না আমরা খালামুনির বাড়িতে বেড়াতে যাই।
হ্যাঁ মা, আমার বন্ধুরা সবাই নানু বাড়িতে বেড়াতে যাচ্ছে, আমাদের তো নানু বাড়ি নেই, তাহলে চলো না আমরা খালামণির বাড়িতে বেড়াতে যাই। কি বলছিস সোনারা, তোর খালামণির বাড়িতে বেড়াতে যাব? কিন্তু আমাদের যা অবস্থা, ওখানে গেলে কি না কি ভাববে।
কোনো কিন্তু নয় মা, আমরা আজই খালামুনির বাড়ি বেড়াতে যাব। চলো না মা, চলো না, চলো না, চলো না, <laughs> খালামুনির বাড়িতে চলো না।
হ্যাঁ মা চলো না, আমাদের আগামীকাল তো স্কুল বন্ধ, চলো না আমরা আজ বেরিয়ে আসি। চলো না মা, কতদিন হলো খালামণির বাড়িতে যাই না, খালামণির বাড়িতে অনেক ভালো ভালো খাবার রান্না করা হয়, চলো না মা, চলো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল তোদেরকে খালামণির বাড়ি থেকে বেরিয়ে নিয়ে আসি, কিন্তু সাবধান, ওই বাড়িতে গিয়ে কিন্তু রাত থাকা যাবে না। তোদের বাবা বাড়িতে ফিরে যদি আমাদেরকে না দেখে তাহলে খুব রাগ করবে, তাই আমরা এখনই যাব আর কিছুক্ষণ পরেই চলে আসবো, ঠিক আছে? ঠিক আছে মা, কি মজা কি মজা, আমরা এখন খালামণিদের বাড়িতে যাব, কি মজা কি।
এরপর রাবেয়া কোনো উপায় না পেয়ে ছেলে মেয়েকে নিয়ে বোনের বাড়ির দিকে রওনা হলো। অনেকটা পথ পায়ে হেঁটে পাড়ি দিয়ে যখন বোনের বাড়ির গেটের সামনে পৌঁছালো, তখন গেটের দারোয়ান তাদের আটকে দিল।
আরে আরে, তোমরা কারা? এখানে এসেছো কেন? আজ কোনো ফকির মিসকিনকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। যাও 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 যাও।
ভাই আপনি ভুল করছেন, আমরা ফকির মিসকিন না। আর আজ এই বাড়িতে কি বিশেষ কোনো আয়োজন?
আরে হ্যাঁ, আয়োজন মানে বিশাল আয়োজন। আজ আমাদের সামিরা ম্যাডামের শহরের যত বড় বড় ব্যবসায়ী বন্ধু আছে সবাইকে ইনভাইট করেছেন। বিশাল এক ভোজের আয়োজন করেছেন। এখানে সব ধনাঢ্য বড়লোক মানুষের আয়োজন, কোনো ফকির মিসকিনদের এখানে জায়গা হবে না। যাও যাও, চলে যাও, চলে যাও।
এত বড় ভোজের আয়োজন, অথচ আমার বোন আমাকে দাওয়াত করেনি। ছি ছি, এ আমি কি ভাবছি? হে আল্লাহ, আপনি আমাকে মাফ করুন, আমি অসহায় গরিব মানুষ। আমার বোনের সব বড়লোক বড়লোক ধনাঢ্য ব্যবসায়ীদের দাওয়াত করেছেন, তাদের মাঝে আমি খুবই বেমানান, হয়তো এই কারণেই আমার বোন আমাকে দাওয়াত করেনি। না না, আজ ভিতরে যাওয়া একদমই ঠিক হবে না, আমি বরং বাড়ি ফিরে যাই। ফাতেমা, ওমর বাবা চলো আজ আমরা বাড়ি ফিরে যাই, আমরা খালামণিদের বাড়ি অন্য আরেকদিন আসবো। অন্য আরেকদিন কেন? না মা, আমি আজই খালামণিদের বাড়িতে যাব, আমি বাড়ি ফিরে যাব না।
হ্যাঁ, আমিও বাড়ি ফিরে যাব না, আমি খালামণিদের বাড়িতে যাবোই।
আচ্ছা মা ফাতেমা, তুমি যে বাড়ি থেকে এসেছো, তোমার যে ছোট্ট ছাগলছানাটি রয়েছে তাকে কি তুমি বেঁধে রেখে এসেছো? যদি শিয়ালে এসে তোমার ছাগলছানাটি খেয়ে ফেলে? আর বাবা ওমর, তুমি কি তোমার হাঁসের বাচ্চাটি ধরে রেখে এসেছো? যদি চিল এসে তোমার হাঁসের বাচ্চাটি নিয়ে যায় তাহলে কি হবে? তার চেয়ে বরং আমরা বাড়ি ফিরে যাই, সেটাই ভালো হবে, তাই না?
হুম, আমি আমার হাঁসের বাচ্চাকে খুব ভালোবাসি।
আমিও আমার ছাগলের বাচ্চাকে খুব ভালোবাসি। তাহলে চলো সোনামণিরা, তাহলে চলো সোনামণিরা আমরা বাড়ি ফিরে যাই। তোমার বাবাকে বাড়িতে রেখে আমরা অন্য আরেকদিন খালামণির বাড়িতে আসবো, ঠিক আছে?
এভাবে রাবেয়া ভুলিয়ে ভালিয়ে ফাতেমা ও ওমরকে নিয়ে বাড়ি ফিরে আসে।
ও মা, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও।
হ্যাঁ মা, আমি অনেকটা পথ হেঁটে হেঁটে এসেছি, আমারও খুব ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও।
আচ্ছা সোনারা, তোমরা বাইরে গিয়ে একটু খেলা করো, আমি এতক্ষণে তোমাদের জন্য রান্না বসাই। খাবার রান্না করা হয়ে গেলে আমি তোমাদের ডেকে নেব।
আচ্ছা ঠিক আছে ফাতেমা বোন, চলো আমরা বাইরে গিয়ে খেলা করি।
হে আল্লাহ, আপনি আমাকে মাফ করুন। আমি মাসুম বাচ্চা দুটোর সামনে মিথ্যে কথা বললাম। ঘরে তো রান্না করার মতো কিছুই নেই, আমি কি করব এখন? আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করে নেব, কিন্তু এই মাসুম বাচ্চা দুটোকে আমি এখন কি খেতে দেব? ওদের বাবা কখন জানি খাবার নিয়ে ঘরে ফিরবে। এতক্ষণে বাচ্চারা ক্ষুধার যন্ত্রণা কিভাবে সহ্য করবে? আর আমি বা কতক্ষণ কি বলবো? না না, আমাকে এখন কিছু একটা করতে হবে।
এই বলে রাবেয়া একটি পাত্রের মধ্যে পানি ভর্তি করে ঢাকন দিয়ে ঢেকে চুলোয় বসিয়ে দেয় আর বসে বসে খাবার রান্না করার অভিনয় করতে থাকে। মা, ও মা, তোমার কি খাবার রান্না করা হলো?
না বাবা, এখনো খাবার রান্না করা শেষ হয়নি, তুমি আরেকটু খেলা করে এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি খাবার রান্না করো মা, আমার খুব ক্ষুধা লেগেছে।
হে আল্লাহ, আপনি আমার বাচ্চাগুলোর জন্য খাবারের ব্যবস্থা করে দিন। আমার স্বামীকে আপনি তাড়াতাড়ি একটি কাজের ব্যবস্থা করে দিয়ে, যাতে উনি তাড়াতাড়ি খাবার নিয়ে বাড়ি ফিরতে পারে। হে আল্লাহ, আল্লাহ। মা, ও মা, তোমার রান্না করা এখনো হয়নি? তুমি সেই কখন থেকে রান্না করছো? আমার খুব ক্ষুধা লেগেছে, ক্ষুধার জ্বালায় আমার এখন খেলতেও মন চাচ্ছে না, তাড়াতাড়ি কিছু খেতে দাও। ঠিক আছে মা, তোমাদের এখন খেলতে হবে না, তোমরা দুজনে এখন বসে বসে একটু বিশ্রাম নাও। খাবার রান্না করা শেষ হলে আমি তোমাদের খেতে দেব।
এভাবে রাবেয়া চুলোর পাশে বসে বসে ছেলে মেয়েদের বুঝ দিচ্ছিল, যাতে ছেলেমেয়েরা বুঝে তাদের মা রান্না করছে। এদিকে রাবেয়ার বড় বোন সামিরার বাড়িতে আজ বিশাল ভোজের আয়োজন। শহরের সব বড়লোক বড়লোক ব্যবসায়ীরা তার বাড়িতে মেহমান হয়ে এসেছে।
আসসালামু আলাইকুম মামা, আপনি এসেছেন, আমি খুব খুশি হয়েছি। কিন্তু আপনি এদিক ওদিক কি দেখছেন মামা? আপনি কি কাউকে খুঁজছেন?
হ্যাঁ, আমার প্রিয় ভাগ্নি সামিরা, আমি তোমার বোন রাবেয়া ও তার ছোট ছোট দুটি বাচ্চাকে খুঁজছি। আজ তোমার বাড়িতে এত বিশাল ভোজের আয়োজন, অথচ ওদের দেখছি না যে।
কি বলছেন মামা, ওদের আপনি কিভাবে দেখবেন? আমি তো ওদের দাওয়াত করিনি, বুঝতেই তো পারছেন। আজ শহরের বড় বড় ব্যবসায়ী লোকদের আমি দাওয়াত করেছি, ওরা হতদরিদ্র মানুষ। এত বড়লোক বড়লোক মেহমানের সামনে ওদেরকে কি মানায়? ওদের দাওয়াত করলে সকলের সামনে আমি একেবারে ছোট হয়ে যাব, তাই আমি ওদের দাওয়াত করিনি।
ছি ছি সামিরা, তুমি এসব কি বলছো? ও তোমার আপন বোন, তোমার পরম আত্মীয়। তোমার বাড়ি দাওয়াত পাওয়া এটা ওদের হক। তুমি আত্মীয়তার হক নষ্ট করেছো। তো বড়লোক বড়লোক মেহমানের চাইতে তোমার বোন তোমার কাছে দাওয়াত পাওয়ার প্রধান হকদার।
মামা, আপনি তো জানেন ওদের না আছে ভালো কোনো পোশাক, না আছে ভালো কোনো পরিচয়। আমার এত দামি দামি মেহমানের মাঝে ওরা একেবারে বেমানান। মামা, এসব কথা থাক, আপনি বসুন, আমি খাবারগুলো পরিবেশন করে আসছি।
এই বলে সামিরা সেখান থেকে চলে যায়। কিন্তু সামিরার ব্যবহারে তার মামা খুবই কষ্ট পান। আসলে সামিরার মামা ছিলেন একজন বুজুর্গ ব্যক্তি, দিনদার, ইমানদার, আল্লাহওয়ালা। তিনি কোনোভাবেই মনে মনে শান্তি পাচ্ছিলেন না। তাই তিনি খাবার টেবিলে না বসে উঠোনের এক কোণোয় দাঁড়িয়ে থাকলেন।
হ্যাঁ, এটা কি হয়েছে? খাবারগুলো পড়ে কয়লা হয়ে গেছে কেন? দেখি তো। এটাও এ এ না না, এ কি সর্বনাশ হয়েছে! এখন আমি কি করব? এতগুলো মেহমান আমার বাড়িতে এসেছে, আমি এতগুলো খাবারের আয়োজন করেছি, সব খাবারই পুড়ে কয়লা হয়ে গেছে। না না, এখন আমি কি করব? আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। এই কার অভিশাপ লাগলো আমার খাবারের উপর? মামা, মামা,
কি হয়েছে সামিরা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে?
মামা, মামা, সর্বনাশ হয়ে গেছে, আমার সব খাবার নষ্ট হয়ে গেছে। আমি এতগুলো মানুষের এত খাবারের আয়োজন করেছি, সব খাবার পুড়ে কয়লা হয়ে গেছে। কিছুক্ষণ আগেও তো খাবারগুলো ভালো ছিল, এ কার অভিশাপ লাগলো মামা? খাবারগুলো একেবারে পুড়ে কয়লা হয়ে গেছে। এখন আমি কি করব মামা? মামা, এতগুলো মেহমান আমার বাড়িতে এসেছে, যদি আমি তাদের সামনে খাবার না দিতে পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। মামা, এখন আমি কি করব বলুন মামা, কিছু একটা বলুন।
মা সামিরা, তুমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনোনি? আল্লাহর রাসূল বলেছেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, দুটি গুনাহ ছাড়া এমন কোনো গুনাহ নেই যে গুনাহগারের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিবেন এবং তা দেওয়াই উচিত। উপরন্তু তার জন্য আখিরাতে শাস্তি তো আছেই। আর সেই গুনাহ দুটি হলো অত্যাচার এবং আত্মীয়তার বন্ধন ছিন্নকারী। আত্মীয়তার সম্পর্কের গুরুত্ব দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করলো, আল্লাহ তার সাথে নিজ সম্পর্ক ছিন্ন করলেন। তুমি বড্ড গুনাহগার হয়ে গেছো মা।
মামা, আমি বুঝতে পারছি আমার ভুল হয়েছে, কিন্তু এখন আমি কি করব?
এখন কি কোনো উপায় নেই?
এখন আর কেঁদে কি হবে সামিরা? হয়তো এটা তোমার ভুলের ফসল। তুমি আত্মীয়তার হক নষ্ট করেছো। তুমি নিজের আপন বোনকে দাওয়াত না দিয়ে পরিচিত অপরিচিত দূর দূরান্তের মানুষদের দাওয়াত করেছো, অথচ তোমার বোন তোমার বাড়ি দাওয়াত পাওয়ার প্রধান হকদার। যে আত্মীয়তার হক নষ্ট করে আল্লাহ তার উপর নারাজ থাকেন। রাবেয়া অসহায় গরিব মানুষ, ওর বাচ্চা দুটো ভালো খাবার তো দূরের কথা, দুবেলা দুমুঠো খাবার পেট ভরে খেতে পায় না, অথচ তোমার বাড়িতে এত বিশাল আয়োজন। হয়তো ওই বাচ্চা দুটোর আহাজারি আল্লাহর আরশে পৌঁছে গেছে। আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন। তুমি তোমার পাপের শাস্তি পাচ্ছ সামিরা।
মামা।
আল্লাহ ভালো জানেন, তবে আমি তোমাকে বলবো তুমি দৌড়ে ছুটে যাও রাবেয়ার বাড়িতে, ফিরিয়ে নিয়ে এসো রাবেয়া ও তার দুই সন্তানকে। তুমি ওদের সন্তুষ্ট করো, হয়তো আল্লাহ পাক তোমাকে মাফ করতে পারেন।
মামার কথা শুনে সামিরা দৌড়ে ছুটে যায় রাবেয়ার বাড়িতে।
রাবেয়া, বোন রাবেয়া, তুই আমাকে ক্ষমা করে দে বোন, আমাকে তুই ক্ষমা করে দে, তুই আমার মান সম্মান বাঁচা বোন। আমি তোকে দাওয়াত না করে আমি আত্মীয়তার হক নষ্ট করেছি, আমি ভুল করেছি, আমাকে তুই ক্ষমা করে দে বোন। আমি মান সম্মান বাঁচাবো মানে? কি হয়েছে বুবু? আমি তো কিছু বুঝতে পারছি না। আজ তো তোমার বাড়ি বিশাল ভোজের আয়োজন, তুমি এখানে এসেছো কেন? আর তোমাকে আমি কি ক্ষমা করব? তোমার প্রতি তো আমার কোনো অভিযোগ নেই। তুমি আমাকে দাওয়াত করনি তাতে কি হয়েছে? আমি বুঝতে পেরেছি, এত বড় বড় মেহমানের মাঝে আমি সত্যি বেমানান, এতে তোমার তো কোনো দোষ নেই বুবু। এত কথা বলার সময় নেই বোন, আমি আত্মীয়তার হক নষ্ট করে অনেক বড় পাপ করেছি। আমি বুঝতে পেরেছি আমি কত বড় পাপী। বোন তাড়াতাড়ি আমার সাথে চল, আমার বাড়ি চল। ফাতেমা, ওমর, চলো সোনারা, খালামণির বাড়ি চলো।
এভাবে সামিরা নিজের ভুল বুঝতে পেরে রাবেয়া ও তার দুই বাচ্চাকে নিজের বাড়ি নিয়ে যায়। রাবেয়া খুব সহজ সরল একজন আল্লাহওয়ালা মহিলা। বড় বোনের প্রতি তার কোনো অভিযোগ নেই। বোন আজ এত বড় সমস্যায় পড়েছে, তাই কোনো কথা না ভেবে বোনের সাথে চলে যায়।
আসসালামু আলাইকুম মামা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাবেয়া, আমি ভালো আছি। আমি তোমাদের অপেক্ষাই করছিলাম। ফাতেমা, ওমর, এসো নানা ভাই, আমার কাছে এসো।
মামা, আল্লাহ আমাকে মাফ করুন যদি আমার কারণে আমার বোন আজ এত বড় সমস্যায় পড়ে থাকে। আমার বোন আমাকে দাওয়াত করেনি, এতে আমার বোনের প্রতি আমার কোনো অভিযোগ নেই, আল্লাহর কসম। এখন আমি কি করব মামা?
রাবেয়া, আমি জানি তুমি কারো প্রতি কোনো অভিযোগ করতে পারো না, কিন্তু আল্লাহ পাক তো নিখুঁত বিচারক। কেউ চুল পরিমাণ ভুল করেও আল্লাহর দরবার থেকে পার পাবে না। তুমি যাও, আল্লাহর কাছে দোয়া করো আর খাবারগুলো দেখো। যদি আল্লাহ পাক রহমত করেন তাহলে সমস্যার সমাধান হতেও পারে।
সবই আল্লাহ পাকের ইচ্ছা। বুবু চলো আমরা খাবারের ঘরে যাই।
এরপর রাবেয়া ও সামিরা খাবারের ঘরে যায় আর রাবেয়া খাবারগুলোকে একটি কাপড় দিয়ে ঢেকে দিতে বলে। এরপর রাবেয়া দুরাকাত নফল নামাজ পড়ে আর আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
হে আল্লাহ, আপনি আমাকে মাফ করুন, আপনি রহমত করুন, আপনি দয়া করুন, আপনি মেহেরবানি করে আমার বুবুর সমস্যার সমাধান করে দিন। আমার বুবু ভুল করেছে, বুঝতে পারিনি, কিন্তু আপনি তো মহান, আপনি দয়া করে আমাদের মাফ করে দিন। হে আল্লাহ, নিশ্চয়ই আপনি সকল সমস্যার সমাধানকারী, আপনি মহান ক্ষমতাবান, আপনি মেহেরবানি করুন আল্লাহ, আপনি দয়া করুন, আপনি আমার বাবার মান সম্মান রক্ষা করুন, আপনি আমার দোয়া কবুল করুন।
এভাবে রাবেয়া আল্লাহর কাছে দোয়া করছিল। এদিকে সামিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের বোনকে আল্লাহর কাছে এমনভাবে আত্মসমর্পণ করতে দেখে খুবই বিস্মিত হয়ে যায়। নিজের ভুলগুলো বুঝতে পারে। মনে মনে নিজের কুমনসত্বকে কবর দিয়ে আল্লাহর দিকে ফিরে আসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বুবু, খাবার তো একদমই ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার দরবার লাখ লাখ শুকরিয়া আল্লাহ, আমি আর কখনো এমন ভুল করব না। আমি বুঝতে পেরেছি আত্মীয়তার হক নষ্ট করা কত বড় পাপ। আমি যাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছি সেই রাবেয়া অসহায় গরিব হলো তোমার কাছে কত মূল্যবান। আমাকে তুমি মাফ করো আল্লাহ, আমাকে তুমি মাফ করো। রাবেয়া চল বোন, তুই তোর ছেলে মেয়ে নিয়ে আমার মেহমানের সাথে একসাথে বসে খাবি। তোরাই আমার পরম আত্মীয়, পরম মেহমান।
এরপর সামিরা তার বোন রাবেয়া ও তার দুই বাচ্চাকে মেহমানের পাশে বসিয়ে একসাথে খাবার পরিবেশন করায়। বহুদিন পর এত ভালো ভালো খাবার পেয়ে উমর ও ফাতেমা খুব খুশি হয়। তাদের খুশিতে যেন আসমান জমিন বৃক্ষরাজি খুশিতে ঝলমল করে উঠছে। মনে হচ্ছে যেন মাসুম বাচ্চা দুটির খুশিতে আল্লাহ আজ অনেক খুশি হয়েছেন।